আচ্ছা, আপনি কি নিজেকে অনেক চালাক ভাবেন? তাহলে শুনে রাখুন, আপনার ব্রেন আপনাকে প্রতিনিয়ত বোকা বানিয়ে যাচ্ছে আর আপনি সেটা বুঝতেই পারছেন না। এমনকি এই পৃথিবীর 95% মানুষের ব্রেন প্রতিদিন তাদের বোকা বানায়, কিন্তু তারা বুঝতেই পারে না। এখন আপনার মাথায় প্রশ্ন আসবে যে বোকা কিভাবে বানায়। দেখুন, ব্রেন আপনাকে বোকা বানায় তখন যখন বারবার ব্যর্থ হওয়াটা আপনার কাছে সফলতার সিগন্যাল মনে হয়। আর এছাড়াও যখন কোনো জিনিসের এক সাইড দেখে আপনি অ্যাকশন নেন, কিন্তু পরে যখন অন্য সাইডটা দেখে বুঝতে পারেন যে আমি ভুল সিদ্ধান্ত নিয়েছিলাম, এটাই হচ্ছে মাইন্ড ট্র্যাপ, মানে মস্তিষ্কের ফাঁদ। আর এই জন্যই আজকের ভিডিওতে আমি আপনাকে এমন 7টি মাইন্ড ট্র্যাপ সম্পর্কে বলবো যা শুনলে আপনি সত্যিই চমকে যাবেন। আপনি বুঝতে পারবেন যে আপনার ডেলি লাইফের অনেক সিদ্ধান্ত আসলে আপনি নেন না, আপনার ব্রেন আপনাকে বোকা বানিয়ে নিতে বাধ্য করে। তাই ভিডিওটা এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ এগুলো জানার পর আপনি নিজের ব্রেনকে নতুন চোখে দেখতে শুরু করবেন। তো চলুন শুরু করা যাক। নাম্বার 1, গ্যাম্বলার্স ফ্যালাসি। আপনি যখন কোনো কাজে বারবার ব্যর্থ হন তখন আপনি মনে করেন যে ভাগ্য হয়তো আমার জন্য অনেক বড় কিছু লিখে রেখেছে, কিন্তু বাস্তবে এটা আপনার পজিটিভ মাইন্ডসেট না, এটা আপনার মস্তিষ্কে তৈরি করা একটি ফাঁদ যার নাম গ্যাম্বলার্স ফ্যালাসি। ধরুন আপনি একটি কয়েন উপরে ছুড়লেন আর টানা 5বার হেড পড়েছে, তখন আপনি মনে মনে ভাবছেন এবার তো টেল পড়বেই, কারণ 5বার হেড পড়েছে, 6 বারের মাথায় তো টেল পড়বেই। কিন্তু বাস্তবে আপনি যখন একটি কয়েনকে উপরের দিকে ছোড়েন তখন 50-50 চান্স থাকে যে হেড পড়বে নাকি টেল পড়বে। মনে রাখবেন, আগে 5বার কি পড়লো এতে কোনো যায় আসে না, কিন্তু আমাদের ব্রেন এই র্যান্ডমনেস সহ্য করতে পারে না। সে চায় একটা মিনিং, আর সেই মিনিং খোঁজার চেষ্টায় ব্রেন আমাদের একটা মিথ্যা আশায় বেঁধে রাখে। দেখুন, এমনটা কখনোই হয় না যে আপনি 100 বার ফেল করেছেন বলে 101 বারের মাথায় আপনি সফল হয়ে যাবেন, কোনো গ্যারান্টি নেই। বরং এইসবের কারণে একটা মানুষ নিজেকে ইমপ্রুভ না করে, নিজের স্কিলকে ইমপ্রুভ না করে এই আশায় বসে থাকে যে আমি বারবার ব্যর্থ হচ্ছি, তার মানে আমি জীবনে অনেক বড় কিছু করার জন্য জন্মেছি। আর এইভাবেই আমাদের ব্রেন আমাদের বোকা বানায়। ঠিক এইরকম আরও 6টি মাইন্ড ট্র্যাপ আছে যেগুলো জানার পর আপনার হুঁশ উড়ে যাবে। শুধু ভিডিওটি দেখতে থাকুন। Number 2, confirmation bias. আপনি যেটা বিশ্বাস করেন আপনার ব্রেন সেটাই দেখতে পায়। আপনার মস্তিষ্ক কখনো সত্যিটা খোঁজে না, সে শুধু খোঁজে সেই জিনিসটা যেটা আপনি আগে থেকেই বিশ্বাস করেন। মানে আপনি যদি ভাবেন যে আমি এই কাজটি পারবো না, তাহলে আপনার ব্রেন সেই প্রমাণই খুঁজে বার করবে যাতে আপনার মনে হবে যে সত্যি আমি এই কাজটি পারবো না। এটা আপনার ব্রেনের একটা মানসিক ফাঁদ, যাকে বলা হয় কনফার্মেশন বায়াস। ধরুন আপনার মনে হয় যে আপনি পড়াশোনা একটু খারাপ, তো যখন আপনি কোনো একটা সাবজেক্টে ফেল করবেন বা কম নাম্বার পাবেন তখন আপনার ব্রেন আপনাকে বলবে যে দেখলে আমি তো জানতাম তুমি পারবে না, তুমি পড়াশোনায় খারাপ। কিন্তু যখন আপনি ভালো রেজাল্ট করবেন তখন আপনার ব্রেন বলবে এটা তো ভাগ্যের কারণে। দেখুন, আপনি যা কিছু বিশ্বাস করেন আপনার চোখ আর মস্তিষ্ক মিলে সেটাকে সত্যি বানিয়ে ফেলে, আর এটার কারণে কেউ যদি সত্যি বলে তাহলে সেটাকে আপনি মিথ্যা মনে করেন, যার কারণে সামনের ব্যক্তির সঙ্গে আপনার রিলেশনশিপ, বন্ধুত্ব সবকিছু শেষ হয়ে যায়। Number 3, anchoring effect. যখন শপিং মলে যাবেন তখন দেখবেন একটা জামার দাম লেখা আছে 2000 টাকা, তারপর সেটা কেটে লেখা আছে 999 টাকা।
ঠিক তখন আপনার মনে হবে আরে অর্ধেক দাম, কিন্তু সত্যিটা হলো ওই মুহূর্তে আপনার ব্রেন আপনাকে বোকা বানাচ্ছে। ধরুন আপনি একটি নতুন জুতো কিনতে গেলেন, দোকানদার প্রথমেই বলল এই জুতোটার দাম 4000 টাকা। এবার আপনি একটু ভয় পেয়ে বললেন বেশি দাম হয়ে যাচ্ছে। তখন দোকানদার বলল ঠিক আছে, আপনার জন্য এটা 2000 টাকায় দেব। এখন আপনি ভাবলেন আরে 50% ডিসকাউন্ট। আর ঠিক এই অনুভূতিটাই আপনাকে ডিসিশন নিতে বাধ্য করে। আর সব থেকে বড় কথা, ওই জুতোর আসল দামই ছিল 2000 টাকা। ওই 4000 টাকা আপনার ব্রেনে রেফারেন্স বানিয়ে দিয়েছে। মানে 4000 টাকা যখন আপনাকে দাম বলা হয়েছে তখন আপনার কাছে ওটা অনেক বেশি মনে হয়েছে, কিন্তু যখন কমিয়ে 2000 টাকা বলেছে ওই 2000 টাকাটা আপনার কাছে সস্তা মনে হয়েছে। কিন্তু আসলে এটা সস্তা নয়, এটা শুধু আপনার ব্রেনের ভুল হিসাব। আর এই ফাঁদটাই মার্কেটিং কোম্পানিগুলো প্রতিদিন আমাদের উপরে ব্যবহার করছে, বিজ্ঞাপনে, অনলাইনে, অফারে, সেল ট্যাগে। আর এটাকে বলা হয় অ্যাঙ্করিং এফেক্ট। তাই পরের বার দোকানে বা জীবনের যে কোনো পর্যায়ে কেউ যদি বলে এটা 2000 টাকার জিনিস, আমি আপনাকে 500 টাকায় দিচ্ছি, তাহলে একবার ভেবে দেখুন সত্যি কি তার দাম কমেছে নাকি আপনার ব্রেন আপনাকে বোকা বানাচ্ছে। Number 4, sunk cost fallacy. এটা অনেক বাজে একটা মাইন্ড ট্র্যাপ। এটার কারণে আপনার ক্যারিয়ারও বরবাদ হতে পারে। ধরুন আপনি এমন একটি কাজ করছেন যেখান থেকে বছরের পর বছর আপনি কোনো রেজাল্টই পাচ্ছেন না, কিন্তু সেই কাজে আপনি নিজের এনার্জি, সময়, টাকা ইনভেস্ট করেছিলেন বলে আপনি সেটাকে চালিয়ে যাচ্ছেন, সেটাকে ছাড়তে পারছেন না। এই মানসিক ফাঁদটার নাম হলো সাঙ্ক কস্ট ফ্যালেসি। ধরুন আপনি একটি কোর্সে ভর্তি হয়েছেন, একটা প্রজেক্টে টাকা লাগিয়েছেন, কিন্তু আপনার কাজটা ভালো লাগছে না বা লাভও হচ্ছে না, কিন্তু আপনার মনে হচ্ছে এত টাকা লাগিয়ে ফেলেছি, এখন ছাড়বো কি করে। কিন্তু এর ফলে আপনি নিজের সময়, এনার্জি আর সুযোগ তিনটাই হারাচ্ছেন। আপনার ব্রেন বলছে না, আমি এতটা সময় নষ্ট করেছি, তাই এখন কিছু না কিছু এখান থেকে পেতেই হবে। কিন্তু সত্যিটা হলো এই চিন্তাই আপনাকে আরো পিছিয়ে দিচ্ছে। সাঙ্ক কস্ট ফ্যালেসি আমাদের শেখায় ভুল জায়গায় আটকে থাকা সাহসী নয়, বোকামি। যখন কিছু কাজ করছে না তখন ছেড়ে দেওয়াই হলো বুদ্ধিমানের কাজ, কারণ যা গেছে সেটা আপনার অভিজ্ঞতা, আর যা বাকি আছে সেটাই আপনার ভবিষ্যৎ। তাই পরের বার যদি কিছু ছাড়তে মন না চায় তখন একটা কথা মনে রাখবেন, আপনি যতটা হারিয়েছেন তার থেকেও বেশি হারাচ্ছেন যদি আপনি ছাড়তে না পারেন। এটা হতে পারে কোনো কাজ বা কোনো সম্পর্ক। Number 5, self serving bias. আপনি খেয়াল করে দেখবেন যখন আমরা সফল হই তখন বলি আমি পেরেছি, আমি করেছি, আর যখন ব্যর্থ হই তখন বলি আমার ভাগ্য খারাপ ছিল বা পরিস্থিতি খারাপ ছিল। ধরুন আপনি একটা বিজনেস শুরু করলেন, প্রথম মাসে ভালো প্রফিট হলো, আপনি বললেন আমি অনেক স্মার্ট তাই সফল হলাম, কিন্তু পরের মাসে লস হলো, তখন আপনি বললেন মার্কেট খারাপ ছিল, কেউ প্রোডাক্ট কিনলো না। দেখলেন তো, যখন ভালো হয় তখন আমি, আর যখন খারাপ হয় তখন ওরা বা ভাগ্য। এটার কারণ হলো আমাদের ব্রেন আসলে নিজের ইমেজ বাঁচিয়ে রাখতে চায়। সে চায় আমরা নিজেকে হিরো ভাবি, তাই সে আমাদের ভুলগুলোকে ঢেকে রাখে অজুহাত দিয়ে। কিন্তু সমস্যা হলো যতক্ষণ আপনি নিজের ভুল স্বীকার করতে পারবেন না ততক্ষণ আপনি সেই ভুলগুলো ঠিক করতে পারবেন না। সেলফ সার্ভিং বায়াস আমাদের শেখায় সত্যিকারের শক্তি আসে নিজের ভুল স্বীকার করা থেকে। আর এই জন্যই সফল হলে শিখুন কিভাবে জিতলেন, আর ব্যর্থ হলে শিখুন কেন হারলেন।
Number 6, band wagon effect. এই মাইন্ড ট্র্যাপটা খুবই সাধারণ কিন্তু মারাত্মক। এটা আমাদের শেখায় না কেন করছো, এটা শুধু বলে সবাই করছে তাই আমাকেও করতে হবে। ধরুন নতুন একটা ফোন লঞ্চ হয়েছে, সবাই কিনছে, সবাই বলছে বাহ কত সুন্দর। এখন আপনিও কিনে ফেললেন, যদিও পুরনো ফোনটা একদম ঠিকঠাক কাজ করছিল, কিন্তু কেন কিনলেন? কারণ সবাই কিনছিল। এটাই হলো ব্যান্ড ওয়াগন এফেক্ট। দেখুন, আমাদের মস্তিষ্ক ভয় পায় আলাদা হতে। আমরা ভাবি যদি সবাই একদিকে যায় নিশ্চয়ই ওটাই ঠিক, কিন্তু বাস্তব হলো ভিড়ের পথ সবসময় ঠিক হয় না। অনেক সময় ভুলটাও সঠিক মনে হয়, কারণ সবাই করছে তাই। তাই পরের বার কিছু করার আগে একবার থেমে নিজেকে জিজ্ঞাসা করুন যে আমি যেটা করছি সেটা কি আমার জন্য ঠিক, নাকি সবাই করছে বলে আমিও করছি। Number 7, heuristic. আপনি কি কখনো খেয়াল করেছেন আমরা যেটা বেশি শুনি বা বেশি দেখি সেটাকে আমরা সত্যি মনে করি? মানে আমাদের ব্রেন যেটা বেশি অ্যাভেলেবেল তথ্য হিসেবে দেখে সেটাকেই সত্যি মনে করে। ধরুন আপনি নিউজে প্রতিদিন দেখছেন কোথাও না কোথাও প্লেন ক্র্যাশ হচ্ছে। এখন আপনি প্লেনে ওঠার আগে ভয় পাবেন, মনে হবে খুব ডেঞ্জারাস, কিন্তু বাস্তবে প্লেন হলো বিশ্বের সবচেয়ে সেফ ট্রান্সপোর্ট। আর এখানে আপনার ব্রেন ভুল করছে না, সে শুধু বেশি দেখা তথ্যের উপর ভিত্তি করে সিদ্ধান্ত নিচ্ছে। হিউরিস্টিক মানে আপনার ব্রেনের অলসতা, সে সত্যিটা যাচাই করতে চায় না, সে শুধু সেই তথ্যের উপর বিশ্বাস করে যা চোখের সামনে বারবার আসে বা ঘটে। তাই পরের বার কিছু শুনে বা কিছু দেখে যদি খুব সত্যি মনে হয় তাহলে একটু থেমে ভাবুন যে এটা আমি বেশি দেখছি বলে আমার কাছে সত্যি মনে হচ্ছে, না সত্যি এটা সত্যি। কারণ আপনার চোখ দেখে তথ্য, কিন্তু আপনার মস্তিষ্ক তৈরি করে বিশ্বাস। ওকে, তো বন্ধু এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিন আর কমেন্টে লিখে জানান ভিডিওটি কেমন লেগেছে। দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওয়, ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।